দেখতে দেখতে তো কোরবানি চলেই আসলো। আপনারা যদি বড় গরু দেখতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওটা আপনারা দেখে যাবেন। দুই হাজার চব্বিশ সালের যদি ঢাকার বড় গরু দেখতে চান, আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে শুরু করছি আজকের ভিডিও। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আজকের বাজার কি নিয়ে আসলো সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে রান্না করছি লতা দিয়ে, শুটকি দিয়ে, একদম কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি। এই রান্নাটা মা চাচিরা বিশেষ করে রান্না করে থাকে গ্রাম দেশে, বছরে একবার হলেও কাঁঠালের যখন সিজন থাকে তখন। ওই পাশ দিয়ে রান্না করছি বাংলা মাছ, এটার নাম আমি যে প্রথম যে মাছটা আপনাদেরকে দেখিয়েছি এই মাছের দু পেঁয়াজা রান্না করব। তো মিষ্টি টমেটো দিয়ে আমি রান্না করতেছি। রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমরা তো খেয়ে ফেলেছি দুপুরে। আর এখন বয়স দিচ্ছি সাড়ে পাঁচটা বাজে। তো বাইরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো আমি বৃষ্টির একটু ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটাও শেয়ার করেছি। আমি জানি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এই লতাটা কার খেতে বেশি পছন্দ কমেন্ট করবেন, আশা করব আপনাদের ভালো লাগবে। তো তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা শেয়ার করে নেই। মাছের দো পেঁয়াজা রান্না করা হয়ে গিয়েছে বাংলা মাছ দিয়ে। এই মাছটা বিশেষ করে অনেক মজা লাগে, কাটা কম থাকে, বিশেষ করে বেচালারা বেশি খেয়ে থাকে এই মাছটা। মাছের দামও কম, কিন্তু খেতে মজা, মাছের সাইজও অনেক বড়। তো দুপুরে খাবারের জন্য নিয়ে নিচ্ছি লতা, আমার পছন্দের। বাসার সবারই মোটামুটি খাবার শেষ। তো বাহিরে গিয়েছিলাম, দেখলাম বারান্দায় গিয়েছি, দেখি যে বাহিরে প্রচুর পরিমাণ বিদ্যুৎ চমকাইতেছে, বৃষ্টি পড়তেছে। তো যারা হাট বসেছে, গরু নিয়ে এসেছে গ্রাম থেকে, আমি কোনো বুঝি না, আমি সব সময় দেখে আসতেছি ঢাকা তো আমি সবসময় ঈদ করি, সবসময় দেখি যে বৃষ্টি আসে, এর কোরবানি ঈদের আগে দা বৃষ্টিটা আসে, কেন আসে বলুন তো? সেটা আমি জানি না, তো আল্লাহর রহমত। তো এ তো আমি কিন্তু আমার ভিডিওতে চলে এসেছি, যেই মূল উদ্দেশ্য আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে আমি জানি। গরু দেখতে কার না ভালো লাগে বলুন তো? এই বছরের প্রথম, মানে সরি, এই মানে ঈদের, মানে কোরবানি ঈদের আমার জীবনের প্রথম ফার্স্ট টাইম দুই হাজার চব্বিশ সালে, এটা আমার জীবনের মেমোরি হয়ে থাকবে, স্মৃতি, যে হাজব্যান্ড আমাকে রিক্সা দিয়ে একদম গরুর হাট দেখাইছে, তারপর হাঁটাইও দেখাইছে। এটা যে এত ভালো লাগতেছিল এবং এত আনন্দ লাগতেছিল, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, আমরা বারান্দা থেকে কিন্তু গরুর হাট দেখতে পাই, ঠিক আছে। এটা সামনেই আমাদের মানে এটা তো অনেক দূর ছিল, কিন্তু বাসার সামনেও আমাদের গরু হাট আছে, বাসার সামনে থেকেও দেখা যায়। আমাদের এত বেশি ভালো লাগতেছিল। এখন রাত কয়টা বাজে আপনারা জানেন? আমরা রওনা দিছি এই যে বারোটার দিকটা, প্রায় একটা বাজে এখন। হ্যাঁ, একটা বাজে আমরা গরু হাট দেখে বাসায় আসতে আসতে প্রায় দুইটা বাজে গিয়েছে, বুঝছেন? এত ভালো লাগতেছিল মাশাআল্লাহ, গরুগুলো এত বড় এবং এত সুন্দর, এত কাছ থেকে দেখছি, মানে আমার ভীষণ ভালো লাগতেছিল। আমি তো গ্রামে বড় হয়েছি, গ্রামের মেয়ে, তেমনভাবে গরু কিন্তু দেখা হয় না, কিন্তু গ্রাম দেশের বাবারা মারা কিন্তু গরু হাটে নেওয়া যায় না, বিশেষ করে ঢাকা তো দেখা গেছে অনেক সুন্দর সুন্দর গরু দেখা যায়। ওই আগের বছর গিয়েছিলাম আর এখন গিয়েছিলাম, আগের বছর এমনি হাঁটার জন্য গিয়েছিলাম, দেখে আসছি। আর এবার রিক্সা দিয়ে আমি জীবনের ফার্স্ট টাইম দেখলাম গরুর হাট। তো দুঃখজনক বিষয় যে এত বেশি ভালো লেগেছে কেন সেটা বলি। বাসায় দেখি প্রচুর পরিমাণ গরম, বাসায় ভাবি যে আমার আমার আঙ্কেলরা মামারা গ্রাম দেশের থেকে যে আমাদের জন্য কোরবানি ঈদের গরু নিয়ে আসে ঢাকাতে, তারা কত কষ্ট করতেছে। ও মা, তাদেরকে দেখে কি নাকে তেল দিয়ে মনে হইতেছে, সবাই কি সুন্দর ঘুমাইতেছে জানেন না, মানে এত সুন্দর বাতাস, তারা কোনো কষ্টই নাই। আর আমরা বাসা থেকে ভাবি আরে তারা যেন কত কষ্ট করতেছে। একবার মাশাআল্লাহ বলবেন গরুগুলা দেখে। আর বাচ্চাগুলা যে এত ভালো লাগতেছিল, এরা এত আনন্দ করতেছিল। গরু একটা কিনছে মনে হয় যে এটা, এই বাচ্চাগুলো যে এত আনন্দ করতেছিল, আমরা কি গরুই দেখবো না বাচ্চারা এগুলোই দেখবো, আমার ভীষণ ভালো লাগতেছিল। তো গরু গরু ঝগড়া লাগতেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগতেছে দেখছেন, ঘুমাইতেছে কেমনে, কেমন লাগতেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমি কিরকম গরু কিনবো, আল্লাহ রিজিকে ভাগ্যে যেটা আছে এটাই কিনা হবে, সেটাও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই আমরা এই হাট থেকেই গরু কিনা হবে। তো হাজব্যান্ড দেখায় নিয়ে আসলো, দুদিন তিন দিন পর, দুই দিন পরে তো আরো বেশি জমজমাট হয়ে যাবে, তখন যাওয়া যাবে না। তাই আগেই যে মানে দেখায় নিয়ে আসলো, মানে আমার দেখার খুবই ইচ্ছে গরুর হাট। তো হাজব্যান্ডের কাছে কিন্তু আমি প্রচুর বকা শুনতেছিলাম, কেন বলুন তো? হাজব্যান্ড আমার বকাইতেছিল কেন সেটা আপনাদেরকে বলি, যে তুমি যে এভাবে মোবাইল ধরে ধরে ভিডিও করতেছো অনেক রিস্ক। কিন্তু রিস্ক বলতে আমি আপনাদেরকে বুঝাই যে আমরা বাইরে যে ভিডিওটা করি আসলে অনেক রিস্ক, কারণ কি আমার হাত থেকে যে কোনো মুহূর্তে, এই যে দেখছেন আমরা বারান্দাতে দেখতে পাওয়া মানে দেখতে পাইতেছি গরুটি, এই যে গরু আমার বারান্দার সামনেও দেখছেন গরু, আর এই টাক দিয়ে নিয়ে আসে, এই যে দেখেন, জানেন না মানে আমার এত ভয় লাগতেছিল। হুম, হাজবেন্ড তো না করতেছিল এরকম করতে হবে না, ভিডিও করতে হবে না, ভিডিও করতে হবে না বলছে না, যে কোনো মুহূর্তে তোমার মোবাইলটা নিয়ে যেতে পারে, তুমি যদি মোবাইল নিয়ে যাওয়ার পর চিৎকারও পারো তো তাহলে তোমার মোবাইল কখনো আর আসবে না, বুঝছো?
তো আমার তো আর মন মানে না, আমি গরু দেখতে গেছি, আমার ভিউয়ার্সরা দেখাবো না, এটা তো কখনো হয় না। যেহেতু আমার একটা আইডিয়া আছে, চ্যানেল আছে, ইউটিউবে যেহেতু কাজ করি, অনলাইন জগতে যেহেতু কাজ করি, অবশ্যই তাদের জন্য তো কিছু না কিছু করতেই হয়। অবশ্যই নিত্য নতুন যদি ভিডিওটা আমি না করে রেখি, তাদের জন্য কি আপলোড করবো বলুন? তো অনেক রিস্ক নিয়ে এবং মানুষের সাথে লাগে কিনা এটা চিন্তা ভাবনা করে অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ভিডিও করে নিয়ে আসছি। এই ভিডিওটার জন্য অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবস্থা খারাপ বাহিরে। আরে আমার মাইয়া ভয় পেয়ে গেছে, চিল্লে উঠছে, আপনারা তো আওয়াজটা শুনতেই পেলেন।